বন্ধুরা, বলুন তো, জঙ্গলি আখরোটের সঙ্গে জঙ্গলের তোতা পাখির সম্পর্কটা কি বলতে পারেন? আসলে জঙ্গলের মানুষ যদি বুনো আখরোট বেচে কিছু টাকা রোজগার করে, তাহলে তারা জঙ্গলের দেখভালও করে, আবার এর ফলে আড়া পাখিদের উপকারও হয়। কিভাবে? চলুন আপনাদের নিয়ে যাই গুয়াতেমালার জঙ্গলে।
জঙ্গলের মায়া আখরোট বাদাম ডনা মাগদালেনা আর তার সংসারের এগারো জন সদস্যের পক্ষে একটা ভালো রোজগারের পন্থা। কিছু বিশেষ শর্তে গাঁয়ের মানুষদের জঙ্গলে ফলমূল কুড়োনোর অনুমতি দেওয়া হয়েছে। অর্থাৎ টেকসই অর্থনীতি গুয়াতেমালায় যা খুব কমই দেখতে পাওয়া যায়। এখান থেকে খানিক দূরেই রেন ফরেস্ট, অর্থাৎ বৃষ্টি প্রধান ক্রান্তিমণ্ডলীয় অরণ্য। মাত্র বিশ বছরের মধ্যে সে অরণ্যের অর্ধেক উধাও হয়েছে। এখন সেখানে শুধু কৃষিক্ষেত্র নয়তো চারণভূমি। মানুষ বাড়ছে, তাদের খাদ্যের প্রয়োজন। সমস্যা হলো মাটি অত্যন্ত অনুর্বর, এখানে গরু চড়াতে প্রচুর জমি লাগে। অরণ্যের আরেকটি অভিশাপ হলো মাদক পাচারকারীরা।
What happens is that the people that do the drug smuggling, they have a lot of money.
মুশকিল হলো এই যে যারা মাদক পাচার করে তাদের অনেক টাকা। তারা সেই কালো টাকা সাদা করতে চায়, সেজন্য তারা বিপুল পরিমাণ জমি কেনে যেখানে তার আগেই বেআইনিভাবে গাছ কাটা হয়েছে।
It's, it's black money, and they want to whitewash the money. And what they do is they buy large tracts of land, which has all been illegally deforested, and then transform it into cattle.
তারপর তারা সেই জমিতে গরু চড়ানোর ব্যবস্থা করে, কিন্তু অরণ্য ততদিনে উধাও হয়েছে, আর জঙ্গল একবার গেলে তাকে ফেরানো এত সহজ নয়।
But the forest is gone. Once the forest is gone, it's very difficult to bring the forest back.
কিভাবে গাছ কেটে জঙ্গল সাফ করা হয়েছে সে কথা জানেন জিআইজেড এর ইয়ার্প শড ও গুয়াতেমালার বনানী সুরক্ষণ কর্তৃপক্ষের ভিক্টর রামোস। তারা বহু বছর ধরে এই প্রক্রিয়া পর্যবেক্ষণ করছেন। জার্মান পরিবেশ মন্ত্রণালয়ের আন্তর্জাতিক জলবায়ু উদ্যোগ আইসিআই এর সাহায্যে এই দুজন গবেষক ক্রান্তিমণ্ডলীয় অরণ্যের অন্তর্ধান স্টাডি করছেন।
This is the forest in two thousand.
এটা হলো দুই হাজার সালের অরণ্য।
What you see in, in dark green and light green is forest.
হালকা সবুজ আর গাঢ় সবুজ অংশগুলো হলো আদিম বনানী।
And what you see in uh, light yellow is uh, uh, agriculture and cattle ranching.
হলুদ অংশগুলো হলো কৃষিকাজ আর গোচারণের জমি।
Uh, two thousand, this is two thousand seven, and this is two thousand thirteen.
এটা ছিল দুই হাজার আর এই হলো দুই হাজার সাত, এই অংশটা হলো দুই হাজার তেরো।
তিন হাজার বিভিন্ন ধরনের উদ্ভিদ, প্রায় এক হাজার নানা ধরনের জীবজন্তু ও পাখি বাস করে এই মায়া গাছের জঙ্গলে। তাদের মধ্যে অনেক ধরনের গাছ বা পশু পাখি শুধু এখানেই পাওয়া যায়। ক্রান্তিমণ্ডলীয় অরণ্য যত উধাও হচ্ছে, ততই তাদের প্রাণ ধারণের উপযোগী এলাকা কমছে। গুয়াকামায়া পাখিরা ছিল অতীতের মায়া উপজাতির সূর্য উপাসনার প্রতীক। এই ব্রিডিং স্টেশনটিতে আরও তোতাপাখি মানুষ করা হচ্ছে। মুক্ত প্রকৃতিতে আরা তোতাপাখিদের সংখ্যা তিনশোর বেশি নয়।
La amenaza que tenemos en Guatemala hacia la guacamaya roja es la pérdida de hábitat.
এই তোতা পাখিদের পক্ষে সবচেয়ে বড় বিপদ হলো তাদের বাসের উপযোগী পরিবেশের হানি।
Eso es la principal.
তারপরেই আসছে এই পাখিগুলোকে নিয়ে বেআইনি বেচাকেনা।
Después viene lo que es el tráfico ilegal, o sea, los pichones que son sacados de los nidos y son vendidos al, al, en el mercado negro a precios hasta de cinco mil dólares.
ছোট ছোট পাখিগুলোকে তাদের বাসা থেকে বের করে কালোবাজারে বেচা হয় পাঁচ হাজার ডলার দামে।
পাখিগুলো বড় হওয়া অবধি সেগুলোকে এই কেন্দ্রেই রাখা হয়, তারপর এখান থেকে জঙ্গলে ছেড়ে দেওয়া হয়। এই আরা নামধারী ম্যাকা গোত্রীয় বড় তোতা পাখিগুলি আশি বছর বয়স পর্যন্ত বাঁচতে পারে, তবে এই জঙ্গল অতদিন বাঁচবে কিনা তা বলা শক্ত। গ্রামের নাম ওয়াকসাতুন। মায়া গাছের বাদাম গুঁড়ো করে তা থেকে ময়দা কিংবা বিস্কুট তৈরি করা হয়। গ্রামের মহিলারা এভাবে কাজ পান ও কিছু রোজগার করেন। জার্মান জিআইজেড সংস্থার একটি দল স্থানীয় বিশেষজ্ঞ হুলিও মাদ্রিদকে সঙ্গে নিয়ে প্রকল্পটি চালাচ্ছেন।
Es mejor. Orgánica. Que la semilla de Ramón me fascina porque es, tiene un del sabor delicioso.
মায়া বাদামগুলো আমার খুব ভালো লাগে, কেননা ওগুলো খেতে খুব ভালো,
Eh, y lo principal, que contiene muchos nutrientes importantes para, para mi sobrevivir, como por ejemplo muchas vitaminas.
আবার স্বাস্থ্যকরও বটে। এই বাদামে নানা রকম পুষ্টিকর পদার্থ আছে, আবার অনেক ভিটামিনও আছে।
মায়া বাদাম থেকে তৈরি পণ্য কিছুটা স্থানীয়ভাবে বিক্রি হলেও তার অধিকাংশ রপ্তানি করা হয় বিদেশে, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রে। এ পর্যন্ত আটটি কমিউন মায়া গাছের বাদাম বা তা থেকে তৈরি পণ্য বিক্রি করে থাকে। ক্রমেই আরও বেশি পরিবার এই কাজ করে কিছু কিছু রোজগার করছে। জঙ্গলও তা থেকে উপকৃত হচ্ছে, কেননা দেখা গেছে মায়া গাছের জঙ্গলের যেসব অংশে মানুষের বাস সেসব এলাকায় জঙ্গল ভালোই আছে। স্থানীয় অধিবাসীরা গাছপালাগুলোর জন্য দায়িত্ব বোধ করেন ও সেগুলোকে রক্ষা করেন। জঙ্গলের মনুষ্যবিহীন এলাকাগুলোয় কিন্তু বেআইনি গাছ কাটা চলেছে নির্বিচারে।
Without the people, you cannot protect the forest.
জঙ্গলকে বাঁচানোর জন্য মানুষের প্রয়োজন, আর সেই সব মানুষদের জঙ্গল থেকে টাকা রোজগারের কোনো না কোনো পন্থা থাকা চাই, নয়তো কোনো লাভ হবে না।
So you need people to protect the forest. And you need people to earn money from the forest in one way or another. Otherwise, it's a lost cause.
Guatemala কথাটার মানে হলো গাছের দেশ, কিন্তু মানুষ না বদলালে হয়তো সে নাম বদলাতে হতে পারে।